ব্রাজিল কোচ জানিয়েছেন দুই তরুণকে ঘিরে তৈরি হচ্ছে ব্রাজিলের প্রীতি ম্যাচের আক্রমণ ভাগ। কে কে এই দুই তরুণ তারকা, বিস্তারিত জানুন পুরো ভিডিওতে। দুই বিশ্বকাপের প্রস্তুতি হিসাবে ব্রাজিল দলের সামনে রয়েছে গুরুত্বপূর্ণ কয়েকটি প্রীতি ম্যাচ। এই ম্যাচগুলোকে সামনে রেখে ব্রাজিল দলে শুরু হয়েছে নতুন পরিকল্পনা। কোচ কার্লো আনচেলত্তি জানিয়েছেন, আক্রমণ ভাগে এবার ভরসা রাখা হচ্ছে দুই তরুণ প্রতিভার ওপর। বিশ্বকাপকে সামনে রেখে আগেভাগেই প্রস্তুত করতে চান আগামী প্রজন্মের স্ট্রাইকারদের। এজন্যই আগের অভিজ্ঞদের জায়গায় উঠে আসছে নতুন মুখ। বিশেষ করে নেইমার, গ্যাব্রিয়াল জেসুসের জায়গায় এখন অনেকটাই অনিশ্চিত। কোচের মতে নতুনদের সময় এসেছে নিজেদের প্রমাণ করার, সেই সুযোগটাই এবার পাচ্ছেন দুই উদীয়মান ফরোয়ার্ড। তবে কোচের কথাই পরিষ্কার, ভবিষ্যতের আক্রমণ ভাগ গড়ে উঠছে যাদেরকে ঘিরে, তারা হলেন মার্কোস লিওনার্দো এবং এনড্রিক। আনচেলত্তি বলেন, আমরা এখন ভবিষ্যতের কথা ভাবছি। প্রীতি ম্যাচগুলোর মাধ্যমে পরবর্তী প্রজন্মকে মাঠে যাচাই করে দেখতে চাই। তরুণদের দিয়ে গড়া আক্রমণ ভাগ নিয়ে আমি আশাবাদী।